ওগুলো এখন আর দিবে না? সেগুলো পরে দিব। রিয়া কোথায়? দেখছি তো। হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি লাইভে চলে আসলাম, তো বিরিয়ানি রান্না হচ্ছে, বিরিয়ানি নিয়ে। বিরিয়ানিটা অনেকক্ষণ ধরে রান্না হচ্ছে না। তো জীবন সাথী, হাই, হ্যালো হাই। তো আপনারা কে কি করছেন? আমাদের বাসায় আজকে একটু স্পেশাল জামাই এসেছে, বিরিয়ানি রান্না হচ্ছে। হাই দিদি, where is your, বর্ষণ কুমার বলছে, হাই দিদি, where is your home দিদি, new on your live. <clears throat> High দাদা, আমাদের বাড়ি হচ্ছে চিটাগংয়ে। যারা চিনে চিনবেন। আপনাদের বর্ষণ কুমার, আপনাদের কোথায়? আমাদের হচ্ছে চিটাগংয়ে, চিটাগংয়ে থাকি। দেখি এবার বিরিয়ানি কি অবস্থা। Almost biryani complete. Chicken biryani. Biryani মশলা দিছো? এটাকে হাফ সিদ্ধ করছো ভাতটা?
তারপর আগে থেকে আলু ভাজা করা আছে। এটা হচ্ছে যে হাফ রান্না করে রাখছে বিরিয়ানির জন্য ভাতটা। চিকেনটা যখন হাফ হয়ে যাবে তখন ভাতটা দিয়ে দিবে, ভাত আলু একসাথে। বিরিয়ানিটা রান্না হোক, কিছুক্ষণ আপনাদের সাথে কথা বলি, আড্ডা দিই। তো কে কি করছেন সবাই যদি একটু নক করেন ভালো হয়। চিকেন বিরিয়ানি আসলে অনেকজন অনেকভাবে রান্না করে। <clears throat> কেউ শর্টকাটভাবে বলতে ভাতটাকে হাফ সিদ্ধ করে চিকেনটাকে রান্না, আলুগুলোকে ভেজে নিয়ে চিকেনটাকে কষিয়ে তারপর ওখানের মধ্যে আলুটাকে দিয়ে সিদ্ধ করে ওখানের মধ্যে হাফ সিদ্ধ করে, মানে যখন ভাতটা হয়ে যায় তখন দিয়ে ফেলে। এক একজনের রান্না এক এক রকম। কেউ মাংস ভেজে রান্না করে, কেউ এভাবে রান্না করে। গুজে আছে আমার বোন। পানি তৃষ্ণা লাগছে, গরম লাগতেছে। পানি দিতে না। একটা পানির বোতলের দাম জিজ্ঞেস করছি যে 500 টাকা বলতেছে, স্টিলের।
সে <clears throat> কবির, হাই। হাই দাদা, কেমন আছেন? এটা কি না দিতে হবে? কারো যদি আমার লাইভ ভালো থাকে, আমি ইউটিউবে লাইভ করতেছি বেশি দিন হচ্ছে না আসলে, কয়েকদিন, বেশি হলে 3 থেকে 4 দিন হবে। তারপর আমার একটা হচ্ছে যে ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Aumi's Creativity। আর আমি লাইভ করতেছি হচ্ছে বেশি দিন হচ্ছে না, তাই কোনো যদি কথা যদি ভুল হয় বা কোনো যদি ভুল যদি কিছু বলে থাকি, তো ক্ষমা করে দিবেন। যদি সবাই এসে এসে নক দেয়, একটু খুশি হব। বিরিয়ানি রান্না চলতেছে, চলুক, আমি একটু হাঁটি। কে কোন জায়গা থেকে দেখতেছেন, একটু যদি অ্যাড্রেসটা বলেন ভালো হয়। কে কোন জায়গা থেকে দেখতেছেন? একটু বাইরে বসে আছি। সবাই সরস্বতী পূজা কেমন কাটলো? সামনে রোজা আসতেছে। আমাদের এখানে সরস্বতী পূজা হচ্ছে যে গতকালকে তো সরস্বতী পূজা সব জায়গায় করছে। তো আজকে সরস্বতী পূজা আজকে দেখলাম না, আবার রাখলো। 2 দিন ধরে সরস্বতী পূজা করছে। লাইভে একটু সবাই জয়েন হয়ে যাও, যারা যারা আমাকে দেখছো।
আমাদের কষ্ট করে নিচে নামতে খারাপ লাগতেছে, নাহলে যেতাম। এখানে নিচে অনেক পূজা হচ্ছে তো, অনেক সাউন্ড। সবাইকে হাই, যারা যারা কমেন্ট করতেছে সবাইকে হাই। তো সবার দিন কেমন যাচ্ছে, কে কি করতেছেন এই মুহূর্তে? আমার তো কিছুক্ষণ ভালো লাগে, কিছুক্ষণ খারাপ লাগে, কিছুক্ষণ ভালো লাগলে লাইভ করব, না হলে গিয়ে আবার শুয়ে থাকি। এই তো 2 দিন পর চলে যাব বাবার বাড়ি থেকে। টাটা, বাই বাই সবাইকে। দেখে আসি আমি বিরিয়ানির অবস্থাটা কি।
তারপর আবার কি হয়েছে?
এখানে রাতে
ও।
এই ছেলে মেয়েরা এবার গান টান বাজায় না।
হ্যাঁ।
তবে এগুলো।
কি বলতেছে রাজদীপ? হুম? কত টাকা? কত দিতে পারবো না? ওকে 10 সময় নাকি জানি।
ট্রাক ভাড়াটা ট্রাক ভাড়াটা কেমন করিব?
হুম?
ভাত সবগুলো মাছের সাথে মিক্স করে দেবে। এখন এটা ভালো করে মিক্স করে দিতে হবে। বিরিয়ানি মশলা দিছো?
হ্যাঁ।
মশলা।
হ্যাঁ।
বিরিয়ানি মশলা।
না, গরম মশলা।
বিরিয়ানি রান্না আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের পূজার ঘর। টাটা, বাই বাই সবাইকে আজকে রাত্রের মতো। ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে আমার লাইভ দেখার জন্য।